ছাত্র সমাজ মানবে না, ছাত্র সমাজ মানবে না। আমরা অনেক দেখেছি, অনেক ধৈর্য ধরেছি, ধৈর্যের বাঁধ আমাদের ভেঙে গেছে। প্রশাসনের কাছ থেকে ফলস্বরূপ কিছু পাইনি। আমাদের প্রশাসন আমাদের শিক্ষার্থীদের জন্য করবে, আমার ক্যাম্পাসের ঐতিহ্য ঐতিহ্য ধরার জন্য করবে, কিন্তু আমরা সেরকম কোনো বার্তা পাইনি। শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছেন। আজকে আমরা এখানেই তালা মারব।
আন্দোলনকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে আমরা দিনের পর দিন কর্মসূচি পালন করে যাচ্ছি, আগামীতেও যাব। আজকে সেই আন্দোলনের ধারাবাহিকতার হিসাবে আজকে ঘেরাও কর্মসূচি ছিল এবং সেই ঘেরাও কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা কলেজ প্রশাসনের তালা ঝুলিয়ে দিয়ে কলেজ প্রশাসনের কার্যক্রম বন্ধ করে দিয়েছি। আমরা ভবিষ্যতে আরো কঠোর কর্মসূচিতে আগামী রবিবার থেকে যাব। যদি আমরা অতি সত্বর আগামী রবিবারের প্রথম দ্বিতীয় প্রহরের মধ্যে যদি আমরা কোনো বাকসু নির্বাচনের স্পষ্ট কোনো রোডম্যাপ না পাই,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আমরা রবিবারের দ্বিতীয় দ্বিতীয় প্রথম প্রহরের মধ্যে যদি কোনো বাকসু নির্বাচনের রোডম্যাপ না পাই, দ্বিতীয় প্রহর থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা আজকে কলেজ প্রশাসনের সাথে দেখা করব, আমরা তাদের মনোভাব জানব। যদি আগামী রবিবারের মধ্যে আমাদের তারা কোনো রোডম্যাপ দিতে ব্যর্থ হয়, কোনো কার্যক্রম আমাদের সন্তোষজনক কোনো কার্যক্রম উদ্যোগ নিতে তারা ব্যর্থ হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচির দিকে যাব।
দীর্ঘদিন যাবৎ আমরা বিএম কলেজ ছাত্র সংসদ নির্বাচন, বাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসছি এবং আমরা প্রশাসনকে আমরা বিভিন্নভাবে আমরা আবেদনপত্র সহ বিভিন্নভাবে আমরা তাদেরকে জানিয়েছি যে আমাদের বাকসু অতি জরুরি আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য এবং সাধারণ শিক্ষার্থীদের একটি অভিভাবক আমাদের এই ক্যাম্পাসে প্রয়োজন সেই জন্য। কিন্তু দুঃখজনক বিষয় হলো প্রশাসনের তাদের কি আসলে যোগ্যতা নেই বাকসু দেওয়ার মতো নাকি বুঝতে পারতেছি না। তারা এই বাকসু নিয়ে নানান তালবাহানা করছে, সেই সুযোগে অন্য শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই বাকসুর সম্মান হানি করার চেষ্টা করছে। এই জন্য আমরা আজকের প্রশাসনিক ভবন তালাবদ্ধ করেছি এবং আমরা আজকে প্রশাসনিক ভবন ঘেরাও করেছি। তার পাশাপাশি আমি আরও একটি ঘোষণা দিয়ে রাখতে চাই, যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাকসু নির্বাচনের রোডম্যাপ না দেওয়া হয়, আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে বিএম কলেজের আমি আমরণ অনশনে বসে যাব এবং আমি আশা করি আমার পাশাপাশি বিএম কলেজের সকল সাধারণ শিক্ষার্থীরা আমার সাথে অনশনে বসবে। ধন্যবাদ।